وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
হিলিয়াতুল আউলিয়ার দ্বিতীয় খণ্ড 542 নম্বর পৃষ্ঠায়, ইন্না রাজুলান ইয়াতিকুম মিনাল ইয়ামিনি ইফালু লাহু ওয়াইসুন লা ইয়াদাউ বিল ইয়ামিনি গায়রা উম্মিন লাহু وقد كان به বিয়াদুন। ওয়াইস আল কারনি তিনি অনেক বড় বুজুর্গ ছিলেন। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদেরকে তার ব্যাপারে ওসিয়ত করিয়াছেন। ওসিয়ত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে হে উমর, যদি তুমি ইয়ামানের ওয়াইস আল কারুনিকে পাও তাহলে তোমরা তার কাছে দোয়া চাইবে, কারণ সে আল্লাহর জন্য পাগল। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওয়াইস আল কারুনিকে খুঁজতে বেরিয়ে পড়লেন। খুঁজতে খুঁজতে দেখতে পেলেন যে একটা দল ইয়ামান থেকে হজ করার জন্য মক্কায় আসছে। তখন উমর রাদিয়াল্লাহু আনহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে ইয়ামানি কাফেলার কাছে গিয়ে বললেন যে তোমাদের মাঝে এমন কোন লোক আছে যার নাম ওয়াইল আল কারুনি? তখন একজন বয়স্ক লোক বলল, আমার একজন ভাই আছে যার নাম ওয়াইস আল কারনি, সে তো পাগল। তখন উমর ও আলী রাদিয়াল্লাহু আনহুকে তার কাছে নিয়ে যাওয়া হলো। তখন উমর রাদিয়াল্লাহু আনহু ওয়াইল আল কারুনিকে জিজ্ঞাসা করা হলো যে আপনার নাম কি? তখন তিনি উত্তর দিলেন যে আমার নাম আব্দুল্লাহ। তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আবার জিজ্ঞাসা করলেন যে আপনার মা যে নাম রেখেছেন সেই নাম কি? আল্লাহর ওলি ওয়াইস আল কারুনি বলল, কেন আপনারা আমাকে ডিস্টার্ব করছেন? আপনারা আমাকে কেন অহেতুক আমার সময় নষ্ট করতেছে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওয়াইস আল কারুনিকে বলল যে আপনি যার সাথে কথা বলছেন তিনি হলেন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। তখন ওয়াইস আল কারুনি বললেন যে আমার নাম ওয়াইস, হে আমিরুল মুমিনিন, আপনি আমাকে মাফ করে দিন। তখন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে ওয়াইস আল কারুনি, আপনি আমাদের জন্য দোয়া করুন, কারণ রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমরা যেন আপনার কাছে দোয়া চাই। আল্লাহু আকবার। এই ছিল আল্লাহ রসুলের পাগল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।